সম্মানিত মোমেন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বীন ও জাদুর কোরআনের চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আজকে আপনাদের মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ একটা গোপন টিপস নিয়ে আসছি। ভিডিও থাম্বনেল দেখে আপনি অনেকে হয়তো বা বুঝতে পারছেন যে আজকে আমরা কোন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো একটা জিনকে আপনি কিভাবে বোতলে বন্দি করবেন। আপনারা ইউটিউবে হয়তো বা অনেকেই দেখছেন যে ইউটিউবে আপনার একটা জিন বোতলে বন্দি করে কিভাবে, অনেকেই অনেক বিষয় নিয়ে কথা বলে। আজকে আমি আপনাদের বিষয়ে কথা বলবো যে আপনারা আমি যে পদ্ধতিটা বলবো, যেটা আমরা আমি এই পদ্ধতিটা করে থাকি, একটা জিনকে সহজেই আপনি কিভাবে বোতলে বন্দি করতে পারবেন। তো জিন বোতলে বন্দি করার আগে সর্বপ্রথম আপনাকে কিছু রুলস অবশ্যই মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কারণ একটা জিন্নাতকে যখন আপনি বোতলে বন্দি করতে যাবেন, আপনার রুহানি শক্তি কতটুকু আছে, আপনার কোরআনের প্রতি কতটা বিশ্বাস আছে, এই আয়াতের প্রতি কতটা বিশ্বাস আছে, সব আপনার অভিজ্ঞত অভিজ্ঞ মানে অভিজ্ঞতা কতটুকু আছে। কারণ যার নতুন মুতাব্বিররা আছেন তারা ওস্তাদের পরামর্শ নিয়ে ওস্তাদের কাছে থাকে, তারপরে আপনারা এইসব কাজ করবেন। কারণ ইউটিউবে একটা ভিডিও দেখে আপনি নগদে জিন একটা বোতলে বন্দি করতে যাইয়েন না, নাহলে আপনি খুব বিপদে পড়ে যাবেন। আপনার সংসার, আপনার বাচ্চা কাচ্চা খুব বিপদে পড়ে যাবে। কারণ আপনি একটা জিনকে যখন বন্দি করতে যাবেন, প্রথম অবস্থায় আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আসলে জিনটা কি বোতলে বন্দি হইলো না হইলো না, আপনি জিনিসটা আপনি বুঝতে পারবেন না। যার কারণে আপনি কনফিউজ থাকবেন আসলে জিনটা বোতলে বন্দি হইলো না হইলো না। তো বোতলের জিনটা বন্দি হইলো কি না আপনার এটার একটা বোঝা যায়, যারা এক্সপিরিয়েন্স আছে, যারা এইসব কাজ করে তারা বুঝতে পারে। যার কারণে আপনারা একজন ওস্তাদের কাছে থাকে আপনারা এই জিনিসটা সুন্দরভাবে বুঝে নেবেন। আমি আজকে আপনাদেরকে শেখাবো যে আপনি কি পদ্ধতিতে কিভাবে একটা জিন বোতলে বন্দি করতে পারবেন।
তো আরেকটা বিষয় হযরত, যে আপনারা আবার যদি ট্রাই না করেন তাহলে আবার শিখবেন কীভাবে? সেটাই আপনাদের একটা গোপন সিস্টেম টিপস বলে দিচ্ছি যে একটা জ্বীন যখন বোতলে বন্দি করবেন আপনারা অনুভব করতে পারবেন যে আগের তুলনায় বোতলটা একটু হলেও ভার ভার মনে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বোতল জিনটা যদি বোতলে ঢুকে যায় রোগীটা নগে নগদে বেহুশ হয়ে যায়, ঠিক আছে। এসব কোনো সিস্টেম যে পদ্ধতি আছে যেগুলা বোঝা যায়। হুম তো যাই হোক, কথা বললে অনেক বিষয়ে কথা বলতে হয়, যে আমরা চল মূল আকর্ষণে ফিরে যাই। আপনারা যে ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো ফলো করেন, আশা করি ইনশাআল্লাহ সব বিষয়ে আপনাদেরকে শেয়ার করব, সব বিষয়গুলো জানতে পারবেন। তো সব বিষয়গুলো প্রত্যেকটা মুতাব্বির শুরু থেকে শেষ পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হবেন আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন ইনশাআল্লাহ সব বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এক বিষয় একটা বিষয় কথা বলতে গেলে তো অনেক সময় লাগে। যাই হোক, আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো ছাড়বো, আশা করি আপনারা পাশে থাকবেন। যাই হোক, সর্বপ্রথম আপনারা এক বোতল পানি নেবেন, হাফ বোতল নিলে হবে। পানিটা রুগীর মুখের ভিতরে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে আপনার বাম হাত দিয়ে নাকটা এভাবে চিপে ধরবেন, ধরে সূরা নমলের তিরিশ ও একত্রিশ নং আয়াত আপনারা পাঠ করতে থাকবেন। আমি আয়াতটা আমি লিখে দিচ্ছি, আয়াতটা কয়েকবার পাঠ করবেন আর রুগীর শরীরের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ দেখবেন রুগীটা অটোমেটিক মানে বেহুশ হয়ে যাবে, বোতলটা একটু ভার ভার লাগবে। নগদেই আপনার যখনই রুগীটা বেহুশ হয়ে গেল কিংবা বোতলটা ভার ভার লাগতেছে এরকম মনে হচ্ছে আপনার, সঙ্গে সঙ্গে মুখটা ভালো করে কাপটা লাগাই দেবে। লাগাই দিয়ে এই বোতলটা মিনিমাম মাটির নিচে এক হাত মাটির নিচে যদি এগুলো পুঁতে রাখে, পারলে সামনে কষ্টাপ দিয়ে সুন্দর করে মুখটা চাপিয়েন। যদি কোনো সময় কেউ যদি খোলার চেষ্টাও করে তাহলে যদি বুঝতে পারে কষ্ট লাগা থাকলে বুঝতে পারবে যে এখানে হয়তো বা কোনো সমস্যা আছে, এটা কেউ খুলতে চাবে না। সাধারণভাবে রাখলে অনেকে দেখা গেছে পানির বোতল মাটি করতে গিয়ে পানির বোতল পাইছে, পানির বোতল খুলে যায়, আর কষ্ট মারা থাকলে এটা অনেকে খুলতে যাবে না। এই নিয়মে আপনারা করুন, আশা করি ইনশাআল্লাহ ফায়দা পাবেন।
যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় আমাদেরকে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আমরা আবারও হাজির হব। পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।